নমস্কার, আজ গান্ধারী পূজা ও বুদ্ধ পূর্ণিমা। আর আজ আমার গোপুসোনাদের স্নান করিয়েছে আমার ছোট্ট সোনা। চলো তার স্নান করানো আমরা একটু দেখে নিই। সে সারাদিন চায় গোপুদের সাথে খেলতে, গোপুদেরকে নিয়ে, কিন্তু সেটা তো সম্ভব নয়। বাড়ির প্রত্যেকটা সদস্য তার এই সমস্ত কাজকর্মের জন্য চিৎকার চেঁচামেচি করে। যাই হোক, প্রতিটা মানুষের সারাদিন যেখানেই থাকুক না কেন একমাত্র শান্তির জায়গা ঠাকুরের স্থান, যেখানে তারা মন খুলে আনন্দে কিছুটা সময় কাটাতে পারে। প্রত্যেকটা মানুষের বলা ভুল, আমি জানি না কার কেমন হয়, আমার ব্যক্তিগতভাবে নিজের হয়। আর দেখো, সে ঠাকুরকে একদম আজ খুব ভালো করে স্নান করিয়েছে, আর মাকে একটু দুষ্টু দুষ্টু করে জ্বালাতনও করেছে। দিন দিন যত সে বড় হচ্ছে তার দুষ্টুমি পরিমাণও অনেক বেড়ে চলেছে। যাই হোক, তার স্নান করানো শেষ হলো। আর ঠাকুরদের মুছে আমি উপরে তুলে দিয়েছি। এবার তাদের পোশাক পরানো পরানোর পালা। যদিও সে ভালো করে পোশাক এখনও পরাতে পারে না, তাই আমি তাকে সাহায্য করেছি পোশাক পরানোর জন্য। একে একে তিনজনকেই আমি পোশাক পরিয়ে নিয়েছি। উপরে আমার আরেকটি গোপাল আছে, কিন্তু সেটি কড়ির বা অন্য কোনো মেটেরিয়ালসের আমার আমার জানা নেই ঠিকঠাক। গিফট হিসাবে পেয়েছিল তাকে তার বড় পিপি গোপাল এত পছন্দ করে, তার জন্য গিফট করেছিল। তাকে আর স্নান করানো হয় না, সে তাকেও খেলা বা পরিবর্তে আসনে এনে বসিয়ে রেখেছে। এখন বড় গপুকেও জামাটা পরিয়ে নিই। আর তাকে বড় গোপাল অনেকটাই বড়, যাকে ক্যারি করা সত্যি একটু কষ্টসাধ্য ব্যাপার। যাই হোক, সবাই পোশাক পরে নিয়েছে। এবার তাদের অলঙ্কারগুলি একে একে পরিয়ে দিলাম। আর এরপর শুরু হলো পুজো পাঠ। আর আমার এই ছোট্ট ছানাটা পুজো দেওয়ার শেষ পর্যন্ত আমার সাথে বসে আছে। তার অন্য কোনো কারণ নেই, কারণ হচ্ছে কখন পুজো শেষ হবে আর সে প্রসাদগুলো নিয়ে খাবে। এই একটা অদ্ভুত সময়, হয়তো বড় হলে আর এরকম করবে না। আমরাও ছোটোবেলায়, আমি তো বিশেষ করে, আমিও মায়ের পাশে বসে থাকতাম কখন প্রসাদ খাবো সেই আশায়। যাই হোক, আমি বাসি দিয়েছি, সেটা তার পছন্দ হয়নি।